আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো প্রতিদিনকার মতন আবারও চলে আসলাম আমার ব্লগ ভিডিওতে, প্রতিদিন ব্লগ চ্যানেল। তো কেমন কাটতেছে আপনাদের দিনকাল বন্ধুগণ? আপনারা কোথায় আছেন? আমাদের পরিবেশ দেখছেন, এটা হচ্ছে আমাদের এরিয়া। আর প্রতিদিনই আমি এখান থেকে কাজে যাই। তো কিছুক্ষণ পরে আবার আসতেছি, আপনারা আমার সাথেই থাকবেন। তো ভাই কিছুক্ষণ পরে চলে আসলাম, হাঁটতে হাঁটতে পথে যাইতেছি আমরা কামে। আপনাদেরকে সাথে নিয়ে আমিও যাচ্ছি কাজের দিকে। আপনাদেরকে দেখাবো পরিবেশ, আপনারাও দেখবেন। আর আমাদের এলাকাটাকে অনলাইনের মাধ্যমে তুলে ধরতেছি। আপনারা সবাই আমাকে ভরপুর ভালোবাসা দেবেন। আমি যতটুকু পারি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব ভিডিও, আর সুন্দর প্রকৃতি দেখানোর চেষ্টা করব। আল্লাহ হাফেজ, আমার ভিডিওতে থাকেন, এনজয় করেন গাইস। গাইস আমরা প্রতিদিনকার মতন ফুলে উঠতেছি আপনাদেরকে সাথে নিয়ে। আসতেছি কিছুক্ষণ পরে গাইস। তো অবশেষে আমাদের পুল পালানি শেষ, আমরা যাবো আমাদের ওই দোকানের উদ্দেশ্যে, যেখানে আমরা সবসময় থাকি, কাজ করি। ওইখান থেকে একলগে কাজ করা লাগে। আপনারা আমার সাথেই থাকেন ভাই, আসতেছি আবার কিছুক্ষণ পরে, আপনারা টেনশন করবেন না গাইস। কি দাঁড়ায়? তো আমরা আমাদের দোকানের কাছে এসে পড়েছি। এই তো দোকানের কাছে অনেকজন আছে।
হ্যাঁ, সামনের বেলা
দোকানের ভিতর
আমি কেমন?
আসতেছি কিছুক্ষণ পরে, তার জন্য বলে দেবে, আসতেছি কিছুক্ষণ পরে, আপনারা অপেক্ষা করেন। তো ভাই সাপ আবার কিছুক্ষণ পরে চলে আসলাম। ওইখানে আমাদের মিস্ত্রির সাথে কথাবার্তা বলে আমাদের কাজ পড়ছে আবার আরেকখানে, হয়তো আজকেও পড়ছে মসজিদে, কিন্তু আজকে পড়ছে কোনাঘাটার দিকে, কালকে পড়ছিল চাউরার দিকে। তো আপনারা আবার ভিডিওতে থাকেন, আমার সাথে এনজয় করেন গাইস। গ্রাম সাইডের ভিডিও দেখেন। খোয়ে না, এটা খোয়ে না মিয়া, এটা তো খুলতে চাইতেছে, এটা কইতেছে না।
আমার
পাওয়ার খাবেন, পাওয়ার পাওয়ার খাইবেন আর ভালো ভালো ভিডিও বানাবেন, ঠিক আছে? আপনারা আমার ভিডিওতে থাকেন, পাশাপাশি এনজয় করেন। আসতেছি আবার কিছুক্ষণ পরে। আরেকটু সামনে যাই, তারপরে আপনাদেরকে আরেকটু পরিবেশ দেখাবো। আর এদিকে আমাদের রাস্তা, এটা দেয়া কোনাটা যাওয়া যায়, আর আপনার এটা দিয়ে বন্ধবাগে যাওয়া যায়।
মাল খাইয়া
আর আমরা হাঁটতেছি, বুঝলেন না, হাঁটতে ভালো লাগে, তাই সারা শরীর ব্যথা করতেছে কাজ করে মিয়া, তারপরেও কাজে যেতেছি, সমস্যা নাই। আপনারা আমার ভিডিওতে থাকেন, এনজয় করেন গাইস। আর আমরা এদিকে পাওয়ার খাই। হ্যাঁ তো ভাই, এনে একটু দাঁড়াইছিলাম আমরা, তো দাঁড়ানোর পরে আবার কাজের দিকে রওনা দিতেছি। আপনারা আমার সাথে থাকেন, আপনাদেরকে সাথে সাথে নিয়েই আমরা যাই। আজকের ব্লগটা তো এরকমই হবে। এদিকে ক্ষেত আছে, এটা কোনাঘাটা ব্রিজের থেকে একটু এই সাইডে পড়ছে, বুঝছেন? যারা চিনেন তো চিনেনি, আর যারা না চিনেন তাদের জন্য আমি এটা বলে দিলাম। আর এদিকে আছে আমাদের শালদা নদীটা, যেটার কথা মাঝে মাঝে আমি বলে থাকি। তো আপনারা আমার ভিডিওতে থাকেন, পাশাপাশি এনজয় করেন গাইস। তো ভাই আমি আবার চলে আসলাম। আর এদিকেও মনে হয় আমার কাকা এটাতেও কিছু কাজ করছে, হয়তো আমি দেখছিলাম, তাই আমি আপনাদেরকে দেখাইলাম। আমাদের কাকা অনেক জায়গায় এই কাজ করছে, বুঝছেন? তা বলার মতো না ভাই, অনেক সাইডে আমার কাকাকে চিনে। আমার কাকা অনেক দূরে দূরেও কাজ করে, তাই শহীদ মিনারও কাজ পায়। তো মূলত আমি ভিডিও বানাই, আমার কাকারেও ভাইরাল করে দিই, বুঝছেন? অনলাইনের মাধ্যমে আমার কাকার কাছে সবাই যাবেন, উড়াধুরা কাজ, মানে তার কাছে আসবেন কাজের জন্য। যারাই আমাদের এলাকার আশেপাশে আছেন, যারাই চিনেন, অচেনা ব্যক্তি তো আর আসার দরকার নেই ভাই, চীনা ব্যক্তি হইলে আইবেন, আর যদি অচেনা ব্যক্তি হন তাহলে হ্যাঁ আসার কোনো দরকার নাই ভাই। আমরা হাঁটতে হাঁটতে চলে যেতেছি আবার আমাদের এই কাজের উদ্দেশ্যে। আর এদিকে আছে স্কুল, ওই পারে ওই যে ওইটা দেওয়া যায়, ওইটা হচ্ছে স্কুল। আর ওইদিকেও আমি একটা ব্লগ বানাইছিলাম, বাট বললেন না গাইস, আমার আইডিগুলোই গোয়া মারা খায়, আমার আইডিগুলোই সবচেয়ে বেশি সমস্যা দেয়। আমার এর আগে আরও 2-3টা আইডি মানে বাদ হয়ে গেছে, আমার সিমটা তো লক লাগিয়ে আছে, মানে কোনো কিছু বলার মতো না, আমি কোনো কিছুই করতে পারতেছি না, ফেসবুক থেকে আনতেও পারতেছি না, তার কারণে আমার আইডি অনেকটাই ডাউন হয়ে রয়েছে। আপনারা এই আইডিতে ভরপুর ভালোবাসা দিন গাইস। আল্লাহ হাফেজ, টাটা, আসতেছি কিছুক্ষণ পরে, টাটা।
তো ভাই চলে আসলাম আর একটু পরে। এখানে আছে আমাদের কোনাকাটা ব্রিজ। তো আমি ব্রিজ সহকারে দেখানোর জন্য ক্যামেরাটা অন করছি। আমাদের এই ব্রিজটাকে আপনাদের অনলাইনের মাধ্যমে তুলে ধরি। আপনারা আমাকে ভালোবাসা দিন গাইস, ছোটো ভাই হিসাবে। এটা হচ্ছে আমাদের কোনাকাটা ব্রিজ। এদিক থেকে ওই একদম রাস্তার মধ্যে আছে। আমি আপনাদের দেখাতেছি, আবার কাজেও যাইতেছি। হয়তো আজকে একটু লেট হয়েছে, এখন বকাঝকা করতে পারে, কারণ কাজে যদি লেট করে যায় তাহলে মালিক বেটি তো বকা দিবই। আসতেছি আবার কিছুক্ষণ পরে, আপনারা আমার ভিডিওতে থাকেন গাইস। তো আমরা আবার দোকান পাড়িয়ে আয়া পড়লাম। এই যে আমাদের পিছনে আমাদের দোকান। তো আমরা আমাদের কাজ করছে ওইদিকে, হয়তো আমাদের কবরস্থানের দিকে। তো আমরা আসতেছি আবার কিছুক্ষণ পরে, আপনারা আমার সাথে থাকবেন, পাশাপাশি এনজয় করেন গাইস। টাটা গাইস। আমার কাজ ভালো জায়গাতেই পড়ছে, আমাদের কবরস্থানে, যেখানে আমি অনেক দিন আগে কাজ করছিলাম, বাট এখন আবার আসছি, এখানে কাজ করব। আমরা এটার ভিতরে কাজ করব। আসতেছি আবার কিছুক্ষণ পরে। আল্লাহ হাফেজ, আপনারা দেখা করেন, আমার ভিডিওতেই থাকেন। তো বন্ধুরা চলে আসলাম আবার কিছুক্ষণ পরে। তো আমাদের কাজ এদিকে হবে, গেটের ভিতরে যে দেখাইছিলাম এটা আমাদেরই কবরস্থান, যেখানে মনে করেন যে কাজ নিয়ে অনেক ঝামেলা হইতাছে, মানে কাজ কদিন পর পর ডিস্টার্ব হইতাছে। কিছু করার নাই, আমরা হলেও হতে পারে কাজ, আবার নাও হতে পারে। আপনারা আমার ভিডিওতে থাকেন, পাশাপাশি এনজয় করেন। আমিও ভিডিওটা করতেছি আপনাদের জন্য। আসতেছি আবার কিছুক্ষণ পরে। এই যে এদিক দিয়ে যাবো আমরা এটার ভিতরে, ছাড়া। তো গাইস আমার কাজ পড়লো এখানে কবরস্থানের ভিতরে। আমি কবরস্থানটা একটু দেখাই, এটা আমাদেরই কবরস্থান, এটাতে কাজ করবো আজকে। আর এই যে আমার হাতে কোদাল, বেসের গাতা করবো, বেসের গাতা। তো আপনারা থাকেন, পাশাপাশি এনজয় করেন। আর এই যে আমাদের কবরস্থানটা অনেক বড় হয়ে গেছে, অনেকটা জায়গা আছে ওই দিক দিয়েও। তো আসতেছি আবার পরে, এখন আমরা কাজ করতে হইব, তো নাইলে চাম্পা দিবারে কোদাল কোদাল দিয়ে মারবো আমারে। তারা আসতেছি কিছুক্ষণ পরে। আল্লাহ হাফেজ। আমরা এই গাথাটার ভিতরে কাজ করতেছি, তো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, বাট দেখা যাইতেছে না। গরম লাগে গাইস, গরম লাগে, বুঝছেন?
ডাইরেক্ট রোদ লাগে তো, তার কারণে কাজ করতে একটু অসুবিধা হয়, বুঝছেন? কিছুক্ষণ পরে দেখবেন আমি ঘাইমা শেষ, যে একটা অবস্থা। থাকেন, আসতেছি আবার কিছুক্ষণ পরে। আল্লাহ হাফেজ। তো গাইস, আমাদের কাজও শেষ হয়েছে, অনেক কষ্টের পর। দেন না ঘাইমা একদম গলা মলা কি হয়েছে। আর এই যে গাতাটা আমরা করছি, এই যে গাতা, আর কে জানি মারা গেছে, বুঝছেন, মাইকিং দিয়ে কইতাছে, বাট কাজে আছি, নাহলে যাইতে পারতাম গাইস। আর বললেন না, আমার এখানে কাজ শেষ, আর কথা বাড়ায় লাভ নাই। এই রোদের ভিতরে দেন সূর্যের তাপ কিরম, সূর্য অনেক শীত আছে আজকে। আজকে মনে হয় না কাজ করতে দিবে। হাতে ভিজে গেছে, এই হাত তো আরো ভিজে গেছে, দেখাইতে পারলাম না। দেখেন পানি, শুধু পানি, বুঝছেন। এখন জিরাইতে যেতেছি, আস্তে আস্তে একটু পরে আপনারা আমার ভিডিওতে থাকেন গাইস। তো ভাই, আমরা এতক্ষণ কাজ করছি সকাল থেকে 10টা 11টা পর্যন্ত, এখন বাজে 11টা 4। আমরা নাস্তা করতে যেতেছি। আর রোদ্র আজকে ঠিক আছে, বুঝছেন, অনেকটাই রোদ উঠছে। আর লগর পোলাপান থাকলে কাজ করে মজা আছে। আজকে একসাথে কাজ করতেছি, এমনিতে কোনো সমস্যা নাই। আর এটা হচ্ছে মাদ্রাসা, মক্তব আর কি। তো আসতেছি কিছুক্ষণ পরে, আল্লাহ হাফেজ, টাটা। তো অবশেষে আমরা পিছনের দোকানটা থেকে ওই অটোটার কাছে, ওইখান থেকে আমরা নাস্তা করছি। নাস্তার পর আবার চলে আসলাম। এখন আবার কাজের দিকে যাইতাছি গা। এই দেখেন, আমরা ওইদিকে কাজ করি, তো ওই দিক দিয়ে যাইতে হইব। আর পিছনে আছে লাউ, লাউ বলে চেতে জায়গা। ওদের কিটা হালা হালা দেখছেন, বিড়ি খায়, বিড়ি বিড়ি। আপনারা সামনে বিড়িটা দেয়া আইছে তে কিরম ফাজিল দেখছেন নি?
কারে কি কমু ভাই, ভালো হইলে হইব, না হইলে খারাপ হইব, যার যারটা তার তার কাছে, বুঝছেন? হ্যাঁ, বিড়ি খাক নাহলে গোয়া মারা, কেউ কিছু কম নাই, ভালো হইলেও না হইলে নাই ভাইয়া। তো আসতেছি কিছুক্ষণ পরে, আল্লাহ হাফেজ। আপনারা আমার ভিডিওতে এনজয় করেন গাইস, টাটা। তো এখন আমরা গেটের ভিতরে আবার আয়া পড়ছি। এখন আমরা ওইখানে আমাদের মশলা ফালাই গেছিলাম, এক লগে মিক্স করে নাস্তা করতে গেছি। তো এখন নাস্তা শেষ হইলো। আর এখন এই মানে পানি দিচ্ছে বইটার ভিতরে, যে বালতি আছে রে, আমার বন্ধু লইব বালতি। আর এই যে মশলা, এই সবটি ফালাইছি। এখানে মনে হয় 10 বস্তা আছে কংক্রিট, আর 9টার মতো আছে বা বালু 9টার মতন, আর সিমেন্ট আছে 2.5টা, বুঝতে পারছেন? তো পানি আমরা এখান থেকে নিব, পুষ্করণীও আছে, এখান থেকে পানি নিতে একটু সুবিধা হবো। আস্তে আস্তে কিছুক্ষণ পরে আমরা পানি নিতে হইব। টাটা। অবশেষে আপনার মশলাও শেষ, দেখেন এনে মশলা ছিল, আমি কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখাইছি। আর দুইটা পিলার ঢালাই দিছি, দুটোটা পিলার সহকারে আপনাদেরকে দেখাই, আপনাদেরকে না দেখাইলে তো মিস হয়ে যাবো গাইস। এই যে এখানে আরেকটা আছে, তারপরে এদিকে আরেকটা আছে, এদিকে আছে। এই যে এটার ভিতরে সকালে পানি আছিল, পানিটা পুরোটা ফালাইয়া তারপরে সবকিছু দিয়ে আমরা ঢালাই দেওয়া লাগছে, বাট আমি ওই সময় দেখাই নাই। আসতেছি কিছুক্ষণ পরে, আল্লাহ হাফেজ, টাটা। তো বন্ধুরা, এখন আমরা আছি আমাদের নোয়াটা দোকানের কাছে। আর এতে লাল যে বিড়ি খায় তারে কটা মুড়া দিয়েন যদি আপনারা খান। তার কাজ করতেছি, আমরা যাইতেছি সেন্টারিং এর কাজ আনতাম, আপনাদেরকে সাথে নিয়ে যাইতেছি, আপনারা আমার পাশাপাশি এনজয় করেন, আমাদের গ্রামটা একটু দেখেন, দোকানপাট পিছনে। আর এনে বেছে ঠান্ডা, তারে ফিটটা করে দেবো ঠান্ডা, নাহলে আপনারা ফিরতেন। আর কি কইম কোন, এটা হচ্ছে কবরস্থান, আর এদিকে হচ্ছে গুচ্ছ গ্রামের রাস্তা, এটি হচ্ছে বাজারের রাস্তা। আসতেছি কিছুক্ষণ পরে, আল্লাহ হাফেজ, টাটা, I love you. তো অবশেষে আমরা আরেকটা মসজিদে আয় পড়লাম। এই যে এই জায়গার ভিতরে আয় পড়ছি। মসজিদটা নিচ থেকে দেখাই দেবো, বাট উপর থেকে দেখাইলে তো আপনারা চিনবেন না। আর আমি নিতে এসেছি সেন্টারিং এর কাঠ, আর আমি কাঠ হাতে নিয়ে যদি দেখানো যায় তাহলে আমি একটু নিচ থেকে দেখানোর চেষ্টা করবো। আর আমি হইলো গিয়া আমি এগুলা নিতে আইছি, আমার বন্ধু আর আমি। আল্লাহ হাফেজ। তো গাইস, আমরা এই মসজিদটাতে আইছিলাম,
শুধু এই তক্তা নেওয়ার লেগা। আপনারা আমার পাশাপাশি থাকেন, ভিডিওতে এনজয় করেন গাইস। এখন আমরা আবার আগের কবরস্থানে চলে যাবো কাজ করার লেগা। টাটা। কই না গাইস, কাঠগুলো অনেক ওজন ছিল, তার কারণে আমরা জিরাইতেছি। আমরা আমাদের ব্রিজের উপরে জিরাইতেছি, কুনাকাটা ঐতিহাসিক ব্রিজে। এই ব্রিজটা অনেকেই চিনে। আসতেছি আবার পরে, আল্লাহ হাফেজ, টাটা। গাইস আমি একটা জিনিস দেখাই আপনাদেরকে, দেখেন কাজে ফিরে আলো, মানে কামটা কি করছে দেখছেন? মানে চোখ বন্ধ হইতে রয়েছে, মেস্তুর সব গেছে কাম করতে বললে দেখলে তো দিব বহা, যে কব আয়েসেরা কামে ঘুমায়, এটা কোনো কথা? দেখেন আরামে হচ্ছে উনি, বুঝছেন, আরামে আছে। আসতেছি কিছুক্ষণ পরে, আল্লাহ হাফেজ, টাটা। তো বন্ধুরা আবার চলে আসলাম অনেকক্ষণ পর। এখন বাজে 2টা, আর এখন আমরা যাবো নাস্তা করতে, কারণ বিকালে ভাত খাওয়ার উচিত ছিল। আমরা দোকানে নাস্তা করতে হবে, এই নাস্তা দিয়ে চলতে হবে, কি করব, সারাদিন কাজ করতে হবে। তো আসতেছি আবার কিছুক্ষণ পরে, আপনারা আমার ভিডিওতে থাকেন, পাশাপাশি এনজয় করেন গাইস। আল্লাহ হাফেজ। তো আমরা এই দোকানে বিকালের নাস্তাটা সারমু, তো আপনারাও আমার সাথেই থাকেন। কি খামু আছে তো বন রুটি আর কলা, এগুলো ছাড়া আর কিছু খাওয়া যাবে না, হয়তো চা খামু।
তোরা কইতো না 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 বাইর যাও,
এই চা চিনি দাও, চা ছাড়া জীবনে আসি কিতা। বুড়া চা না দিলে বুড়ারে বান্ধে আর আমার যা, বুঝিনি? ও বুড়া কবিরাজ জানিও না, এ কবিরাজ এই যে যাইবেন মুরবি কবিরাজ, কবিরাজ দনা ফাটা দিব আপনারে, আইেন।
আমি জান না কেটে দাও।
আসতেছি আবার। দেখছেন বিকালের খাবার, এগুলো ছাড়া আর কি খামো কোন, খাওয়ার মতো কিছুই নাই।
একলাই করতে পারে, সব একলাই করে।
মানে দেখছেনই তো আপনাদেরকে দেখাইলাম কি আছে।
নতুন নতুন আর কোন কিছু আছে নাকি? আপনি ছাড়া কেউ আছে নাকি?
খাবেন? হ্যাঁ, খাইতে পারেন। আসতেছি কিছুক্ষণ পরে, আল্লাহ হাফেজ। আমরা খাই লই, তারপর আবার কথা বলতেছি। গাইস এডি লইছি, পরে খামো যদি ক্ষুধা লাগে আর কি বিকাল টাইমে। আর এখন আমরা এই দোকান থেকে খাইছি, কাকু বয়া রয়েছে, কাকুর ভালো মানুষ, কাকুর দোকানে আইবেন। আসতেছি কিছুক্ষণ পরে, আল্লাহ হাফেজ, টাটা।
তো যেই খাবার খাই, এরকম বন রুটি খাইলে আমার মনে হয় না যে এক মাসও বাঁচতে পারবো, যদি এগুলা খাইয়া থাকি। সারাদিন কাজ করা লাগে বুঝছেন, বাড়িতে গিয়ে খাবার না খাইলে অবস্থা টাইট হয়ে যাবো গা। এরকম কষ্ট করে হয়তো ফ্যামিলি ফালা লাগে গাইস, তারপরে তো ফ্যামিলি বুঝে না মানুষের দুঃখ। আসতেছি কিছুক্ষণ পরে, আল্লাহ হাফেজ, টাটা। আর এটা হচ্ছে আমাদের এরিয়া, আমাদের বাসা আগে এদিকে ছিল আমার বাসা। আমরা অনেক বছর আগে এখান থেকে চলে গেছি, আমাদের বাড়ি অনেকটা দূরে। আর যে কবরস্থানে কাজ করি ওইটাও আমাদের কবরস্থান। আর এদিক দিয়ে মনে করেন যে আমাদের মসজিদে যাওয়া যায়, বাট আজকে তো যাবো না, কাজ করতেছি, আসতেছি আবার কিছুক্ষণ পরে। আল্লাহ হাফেজ, টাটা। বন্ধুরা স্কুলে যেতেছে, দোয়া করেন পরীক্ষাতে তো পাস করে। বন্ধুরা আমার কাজ এখনো শেষ হয় নাই, আরো অনেকক্ষণ মানে বাকি রয়েছে। আর সামান সমান আছে কি না বিচারতাছি। আমাদের এদিকের কাজ শেষ, এখন আমরা ওইদিকে কাজ করতেছি। তো আমরা যাওয়ার সময় আবার ভিডিও করব। তো আল্লাহ হাফেজ, আসতেছি কিছুক্ষণ পরে, আপনারা ওয়েট করেন আর আমার ভিডিওতে থাকেন গাইস। বাই। ভাই, আজকের মতো কাজ শেষ, আজকে আমরা ভিডিওতে বিদায় নিতেছি। সারাদিন অনেক কথাবার্তা কইছি আপনাদের লগে, যদি ভুল ত্রুটি হয়ে থাকে কথায় কোনো, তাহলে আমার মাফ করে দিবেন। আর বেশি বেশি করে শেয়ার করেন, লাইক কমেন্ট উড়াদুরা করেন, ভিডিওটাকে ভাইরাল করেন গাইস। উড়াদুরা রাজমিস্ত্রি কামের ভিডিও করি তো, আপনারা ভাইরাল করে দেন। দেশের ঐতিহাসিক কাজ আমি ভিডিও করি, যেটা রাজমিস্ত্রি কাজ অনেক কষ্টের কাজ, ঠিক আছে গাইস। আর এটা হচ্ছে আমাদের এলাকার রাস্তা, ঠিক আছে। এক রাস্তা দিয়ে গেছি, তো আরেক রাস্তা দিয়ে মনে করেন যে আবার বাড়িতে যাইতেছি আর কি। ওই রাস্তা দিয়ে আমরা আওয়ার সময় আইছি, বাট আমরা এই রাস্তা দিয়ে এখন যাবো। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ গাইস। দেখা হবে পরবর্তী কোনো ব্লগ ভিডিওতে। আজকের জন্য বিদায়। তো প্রতিদিনকার ব্লগ এখানেই শেষ করা হলো, তো পরবর্তীতে দেখা হবে। আল্লাহ হাফেজ।